খেতে দাও আমাকে, এক মুঠো ভাত দাও। ভাত না দাও, এক টুকরো রুটি দাও। খিদের জ্বালা আমি সহ্য করতে পারছি না। ওই শয়তান বেঈমানের দল আমাকে নাচ দেখাবার উছিলায় এই নরকে এনে আটকে রেখেছে। আমাকে একটু জল দাও, তোমাদের তোমাদের পায়ে পড়ি। নরক যন্ত্রণা এর চেয়ে কি ভয়ানক। জল, জল দাও, একটু জল দাও আমাকে, আমাকে একটু জল দাও।
জল নিন রাজাবাবু।
হ্যাঁ, দাও দাও। তুই তুই না সেই কালনাগিনী, আমাকে নাচ দেখাবার কথা বলে এখানে নিয়ে আটকে রেখেছিস। তোকে যদি আমি ফাঁসিতে না ঝুলিয়েছি।
বাহ, অপূর্ব! বিষ না থাকলেও কুলোপানা চক্র আপনার যায়নি এখনো।
কি বলতে চাস শয়তানি?
একটু আগে আপনি জলের জন্য চিৎকার করছিলেন। আমি জল খাইয়ে আপনার প্রাণ বাঁচিয়েছি, আর আপনি আমাকে ফাঁসিতে ঝোলাতে চাচ্ছেন।
না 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 মা, তুই আমার তুই আমার লক্ষ্মী মা, আমাকে আমাকে এক ফোঁটা ভাত দে মা। আজ সাত দিন ধরে ওরা আমাকে খেতে দেয়নি, খিদে আমার প্রাণটা বের হয়ে যাচ্ছে। তোর তোর পায়ে পড়ি লক্ষ্মী, আমাকে আমাকে দুটো খেতে দে, দে মা, আমাকে দুটো খেতে দে।
সর্দারের হুকুম, আপনাকে এখন কিছু খেতে দেওয়া হবে না।
না না, আমি তিলে তিলে মরতে চাই রে, তার চেয়ে তোরা আমাকে গুলি করে ফেলে ফেল। ও ভাই, ও ভাই, তুমি শুনছো? তুমি কি খাচ্ছ? আমাকে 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 একটুখানি দেবে? তোমার তোমার পায়ে পড়ে একটুখানি আমাকে ভিক্ষে দাও। ক্ষুধায় আমার নাড়ি ছিঁড়ে যাচ্ছে। দাদা দাও না ভাই, ভিক্ষে দাও, আমাকে ভিক্ষে দাও।
মঙ্গলদা, দাও না একটুখানি, বড় কষ্ট পাচ্ছি।
না না, আমি কাকে কাউকে খেতে দেবো না। এক আমি না হয় ওই কুকুরকে খেতে দেবো, নয়তো ওই ডাস্টবিনে ফেলে দেবো। তবু ওর মতো জানোয়ারকে আমি খেতে দেবো না।
একটু দয়া করো বাবা, আমাকে একটু দয়া করো, খিদের জ্বালায় আমি সহ্য করতে পারছি রে।
খেতে দেব না, কখনো তোদের খেতে দেবো না। কারণ তোরা গরিব দুঃখী মেহনতি মানুষের ধন লুট করে তোরা টাকার পাহাড় করেছিস। তাই তাই তুই এখনই বুঝতে পারবি কত যন্ত্রণা, কত জ্বালা, কত নির্মম।
মঙ্গল,
তোকে আমি খেতে দেবো না।
দাও দাও।
হ্যাঁ হ্যাঁ
এই নাটকের দৃশ্য আমি আর সহ্য করতে পারছি না।
মশাই মঙ্গল,
হ্যাঁ ওস্তাদ।
কি করছিস? মানুষের প্রতি এত অত্যাচার করা ঠিক নয় মঙ্গল। ডাকাত হতে পারে, মানুষ তো বটে। মানুষকে খেতে দেওয়াই মানুষের ধর্ম মঙ্গল। আমরা জাতি বর্ণ গোত্র ধর্ম নির্বিশেষে সবাই মিলিতভাবে দেশে বসবাস করব, এটাই আমাদের কাম্য।
না না, আমি কোনোদিন এসব কথা ভাবিনি বাঁকা। আমি কথা দিচ্ছি বাঁকা, যতদিন বেঁচে থাকবো এই অভিজ্ঞতার নিরিখে গরিবকে কোনোদিন ভুলবো না, কোনোদিন ভুলবো না। পথে প্রান্তরে এক মুঠো অন্নের জন্য যারা মাথা খুঁটে মরছে তাদের তাদের আমি বুকে তুলে নেব। পাঁচ বছর পর এই শান্তিনগরের রাজপথে দাঁড়িয়ে কেউ বলবে না এক মুঠো অন্ন চাই, এক মুঠো অন্ন চাই।